আমার নাম সায়ন ঘোষ, আমার পেশেন্টের নাম চন্দনা ঘোষ। আমাদের ফ্যামিলিতে সেরকম কারো cancer নেই, মানে ছিল না। আর ফুড হ্যাবিট নর্মালি ছিল, কোনো রকম অ্যাডিকশান বা ওরকম কিছু ছিল না, এমনি নর্মাল ওয়েতেই সব কিছু ছিল। বাট তারপরেও মানে প্যানক্রিয়াসের এরকম এফেক্ট হয়। এবার প্যানক্রিয়াসের cancer টা প্রথম বাইল ডাক্টে একটা ব্লকেজ আসে এবং সেটা অপারেশন যখন করা হয় তখন এই অপারেশন করার সময় দেখা যায় কি ওখানে টিউমার ছিল। সেই টিউমারটা যখন টেস্ট করে তখন বায়োপসিতে দেখা গেল অ্যাডিনোকার্সিনোমা। দেন তারপরে প্রিকশন ডোজ হিসাবে কেমোটা নেওয়া হয়েছিল, তারপর আবার নর্মাল ঠিক হয়ে গেছিলো সব। আবার এই 4-5 বছর পরে আবার সেটা একটা CA 19.9টা ইনক্রিজ হতে শুরু করে, তারপরে এখন অনেকটাই বেড়ে গেছে। এখন সেই হিসাবে ডক্টররা আরও ফের টেস্ট করে পেট সিটিতে দেখা যায় যে ওখানে ফের সিস্ট হয়েছে একটা প্যানক্রিয়াসে, এবং সেটা ডাইমেনশনটাও অনেকটা বাড়ছে। এবং দেন বড় বড় বিভিন্ন হসপিটালে সাজেস্ট করেছে কি ওটাকে পুরো রিমুভ করে দেওয়ার জন্য। তো আমরা অপারেশন করাবো না বলে এখানে এসেছিলাম। এখন মোটামুটি প্রথম একবার ওষুধ নেওয়া হয়েছিল, রেজাল্ট বলতে এখন একটু পেশেন্ট একটু বেটার আছে। আগে একদম এনার্জি ছিল না শরীরে কোনো কাজ করার জন্য, সেইটা মানে ফিরেছে, বা স্কিনে একটা খুব ড্রাই হয়ে গেছিলো, এখন সেটা অনেকটা পরিবর্তন হয়েছে। এমনি আগের থেকে একটু বেটার আছে এবং কিছু টেস্টের রিপোর্টে একটু চেঞ্জ হয়েছিল, হিমোগ্লোবিন একটু কমে গেছিলো, সেটা সামান্য 1-2 ইউনিট বেড়েছে। আর এখন মোটামুটি ওষুধটা কিছু এক দুদিন বন্ধ ছিল বলে একটু উইকনেস ফিল হচ্ছিলো, সেহেতু আমরা তাড়াতাড়ি সেই জন্য চলে এলাম নিয়ে আসতে। এটার জন্য একটু ওয়েট লস হয়ে গেছে। এছাড়া শরীর অত্যন্ত উইকনেস, মাঝখানে তো কিছুদিন আগে মানে বেডে প্রায় 1-1.5 মাস ছিলেন, এখন তবু একটু বেটার আছে। আর সিমটম বলতে স্কিন ড্রাই হয়ে গিয়ে ব্ল্যাক প্যাচেস একটা হাতে ছেটো, মানে হাতের তালুতে বা পায়ের তালুতে একটা ব্ল্যাক স্পট এসে গেছিলো, সেটা অনেকটা কমে গেছে। স্কিন কালার আগে যেরকম ছিল, মানে আগে মানে হওয়ার আগে একদম মানে ফর্সা ছিল, এখন ডাল হয়ে গেছিলো, এখন ওই নর্মালি আছে। আর বাহ্যিক সিমটম বলতে এটাই আছে। ভেতরে এবারে সিস্ট আছে, বা সিস্টটা কী কন্ডিশন সেটা সিটি স্ক্যান না হওয়া অবধি তো বলতে পারছি না।